আশা করি ভিডিওটি কেউ সিরিয়াসলি নেবেন না, শুধুমাত্র মজা করার জন্য বানানো হয়েছে। ধন্যবাদ।
বুঝলাম না।
বাংলাদেশের এত সুন্দর সুন্দর মানুষ থাকতে, সাকিব খানের মতো সুন্দর মানুষ থাকতে এই বিচিওয়ালা আপুটাকে সুদর্শন পুরুষ হিসেবে এরা কিভাবে অ্যাওয়ার্ড দেয়?
এইটা কি কোনো কথা?
যাই হোক,
আমি এই ছাইয়া নিয়ে বেশি আলোচনা করতে চাই না, শুধু বলবো যে বাংলাদেশের মানুষের রুচি মনে হয় ময়লা আবর্জনার চাইতেও বেশি খারাপ হয়ে যাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আমার ভাই টয়লেট হয় না, যখন থেকে শুনছি এই টুনটুনিওয়ালা আপুকে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার দিয়েছে, আমার তো ভাই ওরা দেখলেই মনে হয়। আমি মনে করি এই থার্ড জেন্ডারকে পুরস্কার দেওয়ার আগে পাবলিকের ভোট নেওয়া উচিত ছিল, কিন্তু ওরা এরকম করেনি। কারণ এই প্রাণীকে যারা পুরস্কার দিয়েছে তারাই তো মঙ্গল গ্রহের মানুষ।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
মনে করেন যদি বাংলাদেশ থেকে সুদর্শন পুরুষ হিসেবে পাবলিকের ভোটের উপর নির্ভর করে নির্বাচন করা হতো, তাহলে এই বিচিওয়ালা টুনটুনিওয়ালা আপু কতটুকু সুদর্শন বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিত।
Thanks. Love you.
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े।
ও মাগো, বাথরুমে চাপ দিছে। বাই বাই বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।